এবার আপনার সামনে বলতে চাই বাবা, একজন ব্যক্তিকে যদি কেউ কাফির বলে, ওই ব্যক্তি যদি কাফির না থাকে, বলনেওয়ালা নিজেই কাফির হয়ে যাবে। এখন আপনাকে বলতে চাই শুনেন, কিছু লোক আমাদের উপরে শিরকের ফতোয়া দিয়ে রেখেছে। দেখেছি কি রাখিনি বাবা? যে সুন্নি বাড়ির শিরক করে, পীর পূজা করে, বলে কি বল না? একজনকে আমি বললাম কারা পীর পূজা করে, তো একটা ফটো পাঠালো। তো ফটোটা আমি ঢুঁড়তে আরম্ভ করলাম, তো পাঞ্জাবের একটা পীর বের হলো, যেই পীরের দরবারে কোনো মুসলমান যায় না। কারা যায়? এই বাউল বাউল টাইপের কিছু লোক আছে না, এই বাউল টাউলরা যায়, যারা গান বাজনাকে পছন্দ করে। আর ওখানকার আশপাশের আমাদের সুন্নি জামাতের যত মৌলবি আছে, তার দরবারে যাওয়াকে হারাম বলে ফতোয়া দিয়েছে। তো আমাদের মৌলবি ওর দরবারে যাওয়াকে হারাম বলে ফতোয়া দিয়েছেন, আর ওর ফটো চিপকে আমাদেরকে বলছে পীর পূজারী। কথা বুঝছেন বাবা? আর একটা কথা আপনাকে বলে দিই, এই মাসলাটাও জেনে থাকবেন। আপনার ফ্যামিলিতে চারজন লোক আছেন, চার ভাই আছেন, কথা বলবেন না বাবা। আপনারা চার ভাই আছেন, যদি আপনাদের চার ভাইয়ের মধ্যে কোনো এক ভাই কুফরি করে, তাহলে কি চারো ভাইকে কাফির বলা যাবে? এর জোরে বলতে হবে বাবা, আমার কথা বুঝতে পেরেছেন? আপনাদের চার ভাইয়ের মধ্যে যদি এক ভাই চুরি করে, তাহলে চারজনকে চোর বলা যাবে না, একজনকে চোর বলতে হবে। একজন যদি কুফরি করে, একজন কি কাফির বলতে হবে। যদি ওই ব্যক্তির কুফরির জন্য চারো ভাইকে কেউ কাফির বলে, তিনজন মুসলমানকে কাফির বলার কারণে ওই মৌলবি নিজেই কাফির হয়ে যাবে। তো কোন গাঁজাখোর ব্যক্তি, কোন মূর্খ ব্যক্তি যার শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই, ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালার দরবারে গিয়ে মাজারে সেজদা করে দেয়, তাহলে তার কারণে যদি সুন্নিদের সবাইকে মাজার পূজারী বলে, মুশরিক বলে, যে বলবে ওই ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো কেউ যখন কোন এমন ব্যক্তিকে পূজারী বলবে যার থেকে কোনোদিন পূজা প্রমাণিত নয়, কোন এমন ব্যক্তিকে কাফির বলবে যার থেকে কুফরি প্রমাণিত নয়, যেই ব্যক্তি তাদেরকে কাফির বলবে, বলনেওয়ালা নিজেই কাফির হবে। এটা মিশকাত শরীফ, আমার নবী মুস্তাফার হাদিস। জোরে বল সুবহানাল্লাহ। তো এখন কিছু লা মাযহাবি, কিছু দেওবন্দি বেরিয়েছে, কিছু যখন পাই না, আমাকে জাহাঙ্গীর আলমকে বলছে কবর পূজারী। চিন্তা করছেন বাবা কি বলছে? মাজার পূজারী। আচ্ছা বলেন তো বাবা, আপনাদের মধ্যে আমার কোনো এমন ভিডিও বা আমার কোনো এমন বক্তব্য বা আমার কোনো এমন একটি ফটো আজ পর্যন্ত কোনো মায়ের লাল দেখাতে পারবে? বা আপনারা আমার ভাই বাবা আছেন, কেউ দেখেছেন যে আমি কোনো মাজারে গিয়ে সেজদা করছি? আর জোরে বলতে হবে বাবা, আজ পর্যন্ত আমার বক্তব্য কেউ দেখাতে পারবে মাজারে সেজদা করো? আমার কিছু কাছের লোক আছে, তারা পীরের গিয়ে পায়ে মাথা ঠুকতো। আমি যেই দিন থেকে মানা করেছি সেই দিন থেকে আর মাথা ঠুকে না। তো আমার কারণে তো সেজদা করা থেকে বেঁচেছে।
আর আমি জীবনে কোনো মাজার তো মাজার, আমি কোনো মা বাপ কোনো নবীকে পর্যন্ত সেজদা করা জায়েজ মনে করি না। এইরকম একজন ব্যক্তিকে কেউ যদি বলে কবর পূজারী, ওর বউটা আছে না তালাক হয়েছে বাবা, তার লামাযহাবি দেওবন্দির মধ্যে অধিক অংশ লোক হলো হারামজাদা। কারণ এরা কথাই কথাই যাকে তাকে মুশরিক বলে দেয়, আর মুশরিক না থাকার কারণে ওই ব্যক্তির বউ তালাক হয়ে যায়। আর বউ তালাক হওয়ার পরে দুটা চারটা যদি ছেলে পিলে হয়, হালালি হবে না হারামি হবে? কি হবে বাবা? হারামি হবে না? আর একটা কথা আপনাকে বলছি, এখন কিছু মৌলবি এসে শিরিক শিরিক বলে চিল্লায়। মিলাদুন নবী পালন করা শিরিক, জুলুস বের করা শিরিক, নবীর নাম চুমুন দেওয়া শিরিক, আরো কি কি বলে শিরিক, মানে সব জিনিস শিরিক। একটা কথা মনে রাখবেন বাবা, কেউ যদি কোনো মাজারে গিয়ে সেজদা করে, কেউ যদি কোনো পীরকে সেজদা করে, কেউ যদি আমার নবীর রওজাতে গিয়ে নবীকে সেজদা করে, আর ওই ব্যক্তিকে কেউ যদি মুশরিক বলে, মুশরিক বলনেওয়ালা নিজে কাফির হবে। কারণ নবীকে সেজদা করলে শিরিক হয় না, ওলির মাজারকে সেজদা করলে শিরিক হয় না, কি হয়? হারাম হয়। কি হয়? সেজদা কত প্রকার? মাসলাটা ভালো করে বুঝবেন। সেজদা হলো দুই প্রকার। একটা হচ্ছে সেজদায়ে তাজিমি, যেটা সম্মান ক্ষেত্রে সেজদা করা হয়। একটা হচ্ছে সেজদায়ে তাবুদি, যেটা ইবাদতের ক্ষেত্রে সেজদা করা হয়। কোন ব্যক্তি যদি কোনো আল্লাহর ওলিকে আল্লাহ মনে করে সেজদা করে তাহলে শিরিক হবে। আল্লাহর ওলি মনে করে যদি সেজদা করে হারাম হবে, গুনাহগার হবে, ঈমানটা যাবে না। আল্লাহ মনে করে সেজদা করলে ঈমান শেষ, আর ওলি মনে করে যদি সেজদা করে গুনাহ হবে, ঈমানটা যাবে না, হারাম হবে, কবিরা গুনাহ। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কিন্তু লা মাযহাবি কবিরা গুনাহকে বানিয়ে দিয়েছে শিরিক। আর আমার নবীর হাদিস যে কোন ব্যক্তি কবিরা গুনাহ করার কারণে কাফির হয়ে যায় না, আমার নবী বলেছেন। তাহলে যেই ব্যক্তি একটি হারাম কাজ করার কারণে তাকে যদি মুশরিক বানিয়ে ফেলে, তার উপরে যদি শিরকের ফতোয়া দেয়, শিরকের ফতোয়া দেনেওয়ালা নিজেই কাফির হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাই আমি নিজেই আপনাদের বীরভূমের মাটিতে একটা বিশাল বড় মাজার আছেন, পাথর চাপড়ি, নাম শুনেছেন? গত রমজানে ওর পাশে একটা জায়গাতে গেলাম জালসা করার জন্য, তো জিয়ারত করে নি, একটা আল্লাহওয়ালার মাজার আছে, জিয়ারত করার নবীর সুন্নাত, একটু সুন্নাত আদায় করে নি চলো। আমি আর সাইদাপুর মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা মুফতি আবুল কাসিম রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাইখুল হাদিস মুফতি শামসুদ্দিন মিসবাহি, আমার বড় ভাই, আপনারা হয়তো অনেকে চিনবেন।
জি জি, আমাদের
উনিও ছিলেন। আরেকটা বক্তা হাফিজ তাইজুল ইসলাম আছে, চিনবেন, এইদিকে আপনার রানীতলার দিকে বাড়িয়ে দিকে, ইসলামপুরের দিকে। আমরা তিনজন চারজন বক্তা ছিলাম, আমাদের ঝাড়খণ্ডের মুফতি তোফাজ্জুল ছিলেন। গেলাম রমজান মাসে, গিয়ে আসরের নামাজ পড়লাম, নামাজ পড়ে জিয়ারত করে টরে বেরিয়ে দেখছি সাইডে পেশাব করতে যাব, তো সাইডে এত লম্বা লম্বা দাড়ি, আর মনে হয় 3 দিন পরই মরে যাবে, মানে মৃত্যু খুব কাছে, বয়স খাল্লাস। দেখছি এরকম লম্বা গাঁজার এইভাবে দিচ্ছে টান। আচ্ছা বলেন তো বাবা, এই গাঁজা যে টানছে মাজারের পাশে, যে রমজানের দিনে হারাম খোররা আল্লাহ ওয়ালার মাজারকে বদনাম করে কি করে না? জোরে বলতে হবে। তাই যেই মাজারে গাঁজা টানা হয় আপনি টাকা দিবেন না, আপনার টাকা দিয়ে নিয়ে ওই গাঁজা কিনে খাবে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আল্লাহ ওয়ালার মাজার আছে, যাবেন, জিয়ারত করবেন, দোয়া করবেন, চলে আসবেন। কথা বুঝতে পেরেছেন? কিন্তু ওখানে গিয়ে টাকা দান করবেন না, মাজারে গিয়ে চাদর চাপাবেন না। চাদর চাপানো জায়েজ, ফাতাওয়া শামীর মধ্যে আছেন, একটাই চাদর, যতদিন পর্যন্ত একটা চাদর পুরাতন না হবে। আচ্ছা বলেন তো বাবা, আমি জুব্বা পরে আছি, আর একটা জুব্বা পরবো, আর একটা জুব্বা পরবো, আর একটা জুব্বা পরবো, তো বেকার হবে কি হবে না? আমার তো ড্রেসের জন্য একটাই যথেষ্ট। তো আল্লাহ ওয়ালার কবরের যে সম্মান সাধারণ কবর চাইতে বেশি, একটা চাদর তো এটা প্রমাণ করার জন্য যথেষ্ট। তাহলে দুটি চাদর চাপার আমার কোনো প্রয়োজন আছে? তিনটি চাদরের প্রয়োজন আছে? তো কেউ যদি চাপিয়ে দেয়, না যায় যে হারাম শিরিক হবে না, কুফর হবে না, এটা ফুজুল খরচি হলো। ওই টাকাটা যদি কোনো গরিবকে দিয়ে দিত, মাদ্রাসাকে দিয়ে দিত, তালবেলিকে দিয়ে দিত, তাহলে আল্লাহর ওলি তার প্রতি বেশি খুশি হবে। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? ভালোভাবে কথাগুলো, এগুলো মাসলা সূক্ষ্ম মাসলা জানতে হবে। আর জীবনে কোনোদিন কোন মাজারে গিয়ে মাজার যাওয়াকে যে হারাম মনে করবে, ওই ব্যক্তি পথভ্রষ্ট, গুমরা, বিদাতি ব্যক্তি। মাজার যাওয়া, জিয়ারত করা নবীর সুন্নাত, সাজদা করা হারাম। আল্লাহ ছাড়া কাউকে সাজদা চলবে না। তা আমরা মাজার বেশি করে যাব, তবে জিয়ারত করব, আমরা সাজদা করব কোন মাজারকে চুমুন দিব না, মাজারে হাতও লাগাবেন না।
না।
মাজারকে চুমুন দেওয়া যায়। লা মাযহাবিদের গুরু কাজী শাওকানি নিজের কিতাব নাইনুল আওতারের মধ্যে লিখতেছে আল্লাহ ওয়ালাদের কবরকে চুমুন দেওয়া যায়। ইমাম ইবনে হাজার আসকালানি ফতোয়া দিচ্ছেন আল্লাহ ওয়ালাদের কবর চুমুন দেওয়া যায়। ইমাম মুল্লা আলী কারি ফতোয়া দিচ্ছেন আল্লাহ ওয়ালিদের মাজারকে চুমুন দেওয়া যায়, পিতামাতার কবরকে চুমুন দেওয়া যায়। তবে অনেকে এটাও ফতোয়া দিয়েছেন যে চুমুন না দেওয়াটা বেশি আদব। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আমার জাবান কত মিথ্যা বলে, আমি জাবান দিয়ে কত হারাম খাই, খারাপ ভাষা ব্যবহার করি, আর আল্লাহ ওয়ালাদের কবর জান্নাতের বাগান, আর সেই জান্নাতের বাগান পবিত্রতে আমার এই মুখটা লাগাবো, এটা আদবের খেলাফ। কথা বুঝতে হবে বাবা। তাই হাত না লাগিয়ে, চুমুন না দিয়ে, দূর থেকে দাঁড়িয়ে আপনি দোয়া করেন, তার ওসিলা দেন। আল্লাহর কাছে যা চাওয়ার আছে আল্লাহর কাছে চান, তার ওসিলা দেন। আল্লাহ তোমার ওলির মাজার জিয়ারত করতে এসেছি, ইনার ওসিলাতে তুমি আমার দোয়া কবুল করে নাও।
তাহলে সিয়ারু আলামিন নোবালা কিতাবের মধ্যে লেখা আছে আর-দুআ ওয়া মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, আল্লাহ ওয়ালাদের মাজারে, নবীগণের মাজারে তাদের ওসিলা দিয়ে যেই দোয়া করা হয় আল্লাহ কারেন্টের মতন কবুল করে নেয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাই বিরাদর ইসলাম, ফাতাওয়া শামীর মধ্যে ইমাম ইবনে আবিদিন শামী, হযরতে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি শাফি মাযহাবের ইমাম, ইমাম শাফি বলছেন আমি যখনই কোন মুসিবতে ফাঁসতাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার যেতাম, তার মাজারে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতাম, তার ওসিলায় আল্লাহ আমার মুসিবত দূর করে দিত।
বেশক।
সিয়ারু আলামিন নোবালার মধ্যে লা মাযহাবি আহলে হাদিসদের গ্রহণযোগ্য মুহাদ্দিস, দেওবন্দীদের গ্রহণযোগ্য মুহাদ্দিস, আমাদেরও গ্রহণযোগ্য মুহাদ্দিস ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি সিয়ারু আলামিন নোবালার মধ্যে লিখতেছেন, সামারকান্দ এলাকাতে অনেক দিন পর্যন্ত বৃষ্টি বন্ধ হয়ে গেল, তারা সবাই অনেক দোয়া করলেন, ইস্তিসকার নামাজ পড়লেন, তাদের দোয়া কবুল হলো না, ইস্তিসকার নামাজে কবুল হয়ে বৃষ্টি হলো না। শেষের বেলা একজন ব্যক্তি স্বপ্নতে দেখছেন যে তোমরা ইমাম বুখারীর মাজারে যাও, তার ওসিলাতে দোয়া করো, আল্লাহ ইমাম বুখারীর মাজারের ওসিলাতে তোমাদেরকে বৃষ্টি দান করবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই স্বপ্নটি ওই গ্রামের ওই এলাকার কাজীকে যখন শোনানো হলো, তিনি বলেন খুব ভালো স্বপ্ন দেখেছো। তারা সবাই ইমাম বুখারীর মাজার সামারকান্দ এলাকাতে তিনি গেলেন, সবাই মিলে গেলেন, এত বৃষ্টি হলো, ইমাম বুখারীর ওসিলায় দোয়া করলেন, এত বৃষ্টি হলো যে আপনার কয়েকদিন পর্যন্ত ইমাম বুখারীর মাজার থেকে তিনারা বের হতে পারলো না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি সহিহ বলেছেন, হাদিসটি হচ্ছে উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হলো, ওই তাবেঈগণ নবী মুস্তাফার রওজাতে গিয়ে দোয়া করলেন, আল্লাহ তাদেরকে বৃষ্টি দান করলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো আল্লাহ ওয়ালাদের মাজার যান, তাদের ওসিলা দিয়ে দোয়া করেন, কিন্তু খবরদার, একজন মুসলমান আল্লাহ ছাড়া কাউকে সাজদা করতে পারে? একটু জোরে বলতে হবে বাবা। এবার আমার দিকে লক্ষ্য করেন বাবা, কোন হারাম কাজকে শিরিক বলা যাবে না। আমার দিকে লক্ষ্য করেন, কোন হারাম কাজকে শিরিক বলা যাবে না, কোন হারাম কাজকে কুফর বলা যাবে না। যদি কোনো ব্যক্তি কোন মাজারে গিয়ে সাজদা করে, তাকে জিজ্ঞাসা করো, আল্লাহ মনে করে সাজদা করলো না ওলি মনে করে সাজদা করলো, সম্মানের নিয়তে করলো না ইবাদতের নিয়তে করলো।
যদি ইবাদতের নিয়তে আল্লাহ মনে করে সাজদা করে, ওই ব্যক্তি মুশরিক হবে, কাফির হবে। যদি আল্লাহর ওলি মনে করে সাজদা করে, ওই ব্যক্তি হারামখোর হবে, হারাম কাজ করলো, পাপী হবে, তাকে তওবা করতে হবে। আর তওবাকারীকে আল্লাহ ক্ষমা করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলি বাবা। এখন কিছু ময়দানে মৌলানা বেরিয়েছে, তারা কথায় কথায় শিরকের ফতোয়া দিয়ে নিজেকে কাফির বানিয়ে ফেলে। যেমন আপনার সম্মুখে এক্সাম্পল দিয়ে দি বাবা, পিতা মাতা কোন হক্কানি আলিম, কোন হক্কানি পীর মুর্শিদ, কোন আল্লাহর ওলির কদমে চুমুন দেওয়া যাবে কি যাবে না? কথা বলতে হবে বাবা। আপনারা কি মনে করেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়া হলো মা বাপের কদমে চুমুন দেওয়া যায়, হক্কানি আলিম পীর মাশায়েখের কবরে কদমে চুমুন দেওয়া যায়, যাকে কদম বসি বলা হয়। কিন্তু বাবা বলেন তো, কদম বসি করা যায়, এটা কি জরুরি আছে? জোরে বলেন। আমি আমার মা বাপের কদমে জীবনে চুমুন দিনি, হাত লাগিয়ে চুমুন দিয়ে দিলাম, হয়ে গেল। হাতকে সালাম দিই তখন চুমুন দিই, তো আমি কি আমার মা বাপকে ভালোবাসি না? এটা কথা বলতে হবে বাবা, জয় বলেন। আমি যেই পীরের মুরিদ, আমার পীরকে খুব শ্রদ্ধা করি, অন্তর থেকে ভালোবাসি। আমি জীবনে আমার পীরের কদম বসি করিনি, তো আমি কি আমার পীরের মুরিদ নাই? আরে জোরে বলতে হবে। মানে কিছু লোক মনে করে যে আমি আমার পীরের কদমে চুমুন দিবই তো দিবই, না দিলে কি হয়ে যাবে এটা বলে। নামাজ ফরজ আপনি পড়েন না, রোজা ফরজ আপনি করেন না, হজ ফরজ হয়েছে আপনি হজ করতে যান না, তাহলে পীরের কদমে চুমুন দিয়ে আপনি কোন জান্নাতের সার্টিফিকেট নিয়ে নেবেন? আমাদের একটু ধ্যান দিবেন বাবা। পীরের কদমে চুমুন দেওয়া যায় যদি পীর হক্কানি থাকে, মা বাপের কদমে চুমুন দেওয়া যায়, বাপ চাচার কদমে চুমুন দেওয়া যায়, সম্মানিত ব্যক্তির কদম বসি করা যায়। কোথায় থেকে প্রমাণ? ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস, রাসূলের কদম বসি সাহাবা করেছেন। আল আদবুল মুফরাদের মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসকে আলবানী আবু দাউদের টিকাতে হাসান বলেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দয়ার নবী মায়ের নবীর চাচা হযরতে আব্বাস যখনই আসতেন, হযরতে আলী তিনার চাচা আব্বাসের পায়ে মুখ লাগিয়ে চুমুন দিতেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু লা মাযহাবি আজকে কিছু আহলে হাদিস দল বেরিয়েছে, নাম শুনবেন আপনারা? নামটা শুনেছেন? আহলে হাদিস বেরিয়েছে। আল্লাহর কসম খেয়ে বলি, ইসলামে যত নাপাক 72 ফিরকা আছে, এ সমস্ত ফিরকার মধ্যে সবচাইতে নিকৃষ্ট নাপাক এবং সবচাইতে মুনাফিক ফিরকা হলো আহলে হাদিস।
সবচাইতে জঘন্য ফিরকা হলো আহলে হাদিস। কেন জঘন্য? যেটা আমার নবী করেছেন সেটাকে এরা শিরিক বলে। কি করেছেন? এখানে হুজুর আছেন, হাত মিলান একটু। এই দেখেন হুজুর আমার সাথে হাত মিলালেন, আমি যদি হাতটা চুমুন দিয়ে দিই লামাযহাবিরা বলে শিরিক। কিন্তু আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস। আচ্ছা বাবা একটু লক্ষ্য করে শুনবেন, মাসআলাটা বুঝার চেষ্টা করবেন। কোন ব্যক্তি, কোন সম্মানিত ব্যক্তি আমার শিক্ষকের বা আমার ছাত্র আমার সাথে মুসাফা করলো, আমার হাতকে চুমুন দিল, এই চুমুন দেওয়াকে আহলে হাদিসরা কি বলে? শিরিক। কথা বুঝছেন কি বুঝেন না? বলে কেন শিরিক? বলে মাথা ঝুঁকে গেল, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা ঝুঁকলে শিরিক হবে। কথাটি মনে রাখবেন। দ্বিতীয় নাম্বার, যদি কোনো ছাত্র কোন শিক্ষকের কদমকে চুমুন দেয়, কোন পীর মাশায়েখের কদমকে যদি কোনো ভক্ত কোন মুরিদ চুমুন দেয়, আহলে হাদিসদের নিকটে কদম বসি করা হারাম এবং শিরিক। আচ্ছা বলেন তো, মুসলমান কারা? যারা নবীর দিনে চলবে। মুসলমান কারা? যারা সাহাবীর দিনে চলবে। যারা সাহাবার দিনকে, নবীর করা আমলকে যারা হারাম এবং শিরিক বলবে, এরা মুসলমান না ইহুদি? আরে জোরে বলতে হবে। কথা মনে হয় বুঝতে পারছেন না বাবা। যারা নবী এবং সাহাবার দিনে চলে তারা হলো মুসলমান। কেউ যদি নবী এবং সাহাবার দিনকে করা আমলকে শিরিক বলে, হারাম বলে, কুফর বলে, এরা মুসলমান থাকবে না ইহুদি, পাক্কা খ্রিস্টান, নমরুদ ফিরাউনের মতন কাফির হয়ে যাবে। এখন আপনাকে বলতে চাই, লা মাযহাবি বলে মুসাফা করে হাতে চুমুন দিলে শিরিক হবে, কারণ মাথা ঝুঁকে যায়। কদম বসি করলে শিরিক হবে, কারণ মাথা ঝুঁকে যায়। এখন আপনাকে বলি, উঠান আবু দাউদ শরীফ, উঠান ইবনে মাজাহ শরীফ, সহিহ সনদে হাদিস বর্ণিত। নবীর দরবারে কিছু সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অমুক দেশে ছিলাম, অমুক দেশের বাদশা, অমুক দেশের লোক তার বাদশাকে সাজদা করে, তো আমরা ভাবলাম আমাদের নবীর চাইতে বড় বাদশা কে আছে, তো আমাদেরকে অনুমতি দেন আমরা যেন আপনাকে সাজদা করি। আমার নবী বলছেন, শুনো, আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা যাবে না। যদি আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ সর্বপ্রথম নারীদেরকে হুকুম দিত তারা যেন নিজের স্বামীকে সাজদা করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সাজদা করা হারাম। তখন সাহাবা বললেন, হুজুর আপনার কদমকে চুমুন দি। আমার নবী অনুমতি দিলেন, আমার নবীর কদমকে সাহাবা একরাম চুমুন দিলেন। এখন আপনাকে বলতে চাই, আহলে হাদিস বলছে কদম বসি করা শিরিক, লা মাযহাবি বলছে কদম বসি করা হারাম। আমার আপনার নবীর সাহাবী নবীর কদম বসি করছেন, আমার নবী অনুমতি দিচ্ছেন, তাহলে লা মাযহাবিদের ফতোয়া অনুযায়ী আমার নবী কি শিরিক করেছেন? আমার নবী কি হারাম করেছেন?
আর জোরে বলতে হবে। তাহলে নবীর করা আমলকে, নবীর পছন্দের কাজকে যদি কেউ শিরিক বলে, নাম আহলে হাদিস রাখতে পারে, হাদিসের সাথে তার সম্পর্ক নাই। নাম সালাফি রাখতে পারে, সালাফদের সাথে তার সম্পর্ক নাই। নিজেকে মুসলমান বলতে পারে, ইসলামের সাথে তার সম্পর্ক নাই। যারা নবীর দিনকে নিজের দিন মনে করবে তারাই হলো মুসলমান। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এখন আপনাকে বলতে চাই, উমুক ব্যক্তি বড় আলিম, উমুক ব্যক্তি বড় শেখ, উমুক লোক খুব হাদিস জানে, উমুক লোক খুব ব্রেনিয়ান, এটা কি আমার নবীর চাইতে আপনারা বেশি জানেন? আমার নবী বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী তার দরওয়াজা। যেই আলীকে আমার আপনার নবী জ্ঞানের দরওয়াজা বলেছেন, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন চাচা আব্বাসের কদম চুমুন দিচ্ছেন। তাহলে আপনাকে বলতে চাই, যারা লা মাযহাবিকে সমর্থন করে, লা মাযহাবিদের বক্তব্য শুনে পথভ্রষ্ট হয়, এখন আপনারা বলেন, আপনাদের ভণ্ড শেখরা সহি পথ বুঝে, সহি ইসলাম বুঝে বেশি জ্ঞানী না নবীর সাহাবী হযরতে আলী বেশি জ্ঞানী? চলে দিতেছেন, চুপচাপ চলে যেতে। এখন আপনারা বলেন, আজকের বর্তমান ঘুমটাওয়ালা শয়তানরা বেশি জ্ঞানী না আমার নবীর জামাই, আমার নবীর ভাই, আমার নবীর সাহাবী হযরতে আলী বেশি জ্ঞানী? আর জোরে বলতে হবে বাবা। আপনাদের কোনো ডাউট আছে? আপনাদের কোনো সন্দেহ আছে? হযরতে আলীর মতন জ্ঞানী পৃথিবীতে আছে? কোন ইমাম, কোন মুহাদ্দিস, কোন ফকিহ, কোন মুজতাহিদ, কোন শেখ, কোন পাঠান, কোন আলিম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমতুল্য দূরে থাক, তিনার ধারের কাছে যেতে পারবে না। হযরতে আলী কদমবসি করেছেন, নবী মুস্তাফা সাহাবাকে কদমবসি করার অনুমতি দিয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত ইহুদির দিন মানে না, খ্রিস্টানের ডলারে চলে না, আমেরিকার ফান্ডিং এ চলে না। আমরা সুন্নি মুসলমান, নবীর শরীয়তকে নিয়েছি, সাহাবা শরীয়তকে নিয়েছি। আমাদের নিকটে কদমবসি করা জায়েজ আছে, কারণ সাহাবার নিকটেও জায়েজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তাহলে বলেন বাবা, আমরা যখন বলি লা মাযহাবি ইসলামের দুশমন, দেওবন্দি ইসলামের দুশমন, কিছু লোক মনে করে হুজুরা মনে হয় ব্যবসা করছে।
আরে যেই ব্যক্তি সত্য কথা বলছেন সে কি করে ব্যবসা করে? যারা নবী এবং সাহাবার দ্বীনকে শিরিক বানিয়েছে ব্যবসা তো তারা করে। যারা নবী এবং সাহাবার দ্বীনকে মেনেছে তারা ব্যবসা করে না। যারা নবী সাহাবার দ্বীনকে শিরিক বানিয়েছে, কুফর বানিয়েছে, বিদআত বানিয়েছে, তারা দ্বীনকে নিয়ে ছিনিমিনি করছে, ব্যবসা করছে। আলহামদুলিল্লাহ, নবীর করা আমলকে, সাহাবার করা আমলকে কেউ যদি শিরিক বলে ওই ব্যক্তি নিজেই কাফির হবে। যত আহলে হাদিস যারা কদমবসি করে তাদেরকে মুশরিক মনে করে, ওই সমস্ত লামাযহাবি কাফির এবং মুরতাদ, তারা মুসলমান হতে পারে? জোরে বলতে হবে, মুসলমান হতে পারে আরেকটি হাদিস আপনাকে শোনাচ্ছি, কিতাবটির নাম হচ্ছে আবু দাউদ শরীফ।
না।
নামটা শুনেছেন বাবা? আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস। সাহাবী বলছেন, যখনই নবী মুস্তাফার দরবারে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেন, তিনাকে দেখে আমাদের নবী দাঁড়িয়ে যেতেন। মুসাফা করে হযরতে মা ফাতেমার হাতকে আমার নবী চুমুন দিতেন। মা ফাতেমার নিকটে যখন আমার রসুল যেতেন, মা ফাতেমা রসুলকে দেখে দাঁড়িয়ে যেতেন, নিজের জায়গাতে বসাতেন, রাসূলুল্লাহর হাতকে চুমুন দিতেন। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আমার নবী নিজের মেয়ের হাতকে চুমুন দিচ্ছেন, নবীর মেয়ে নবীর হাতকে চুমুন দিচ্ছেন, সম্মানে এক অপরের জন্য দাঁড়াচ্ছেন। এখন আপনাকে বলতে চাই, যারা হাতকে চুমুন দেওয়া জায়েজ মনে করে তারা নবীর ইসলামকে মানে না, যারা শিরিক মনে করে তারা মানে? আর জোরে বলতে হবে বাবা। আমার নবীর মেয়ে নবীর হাতকে চুমুন দিয়েছেন, আমার রাসূল নিজের মেয়ের হাতকে চুমুন দিয়েছেন, তো কিয়ামত পর্যন্ত বুজুর্গ ব্যক্তিদের হাতকে চুমুন দেওয়া নবীর শরীয়তে যায়, ইহুদির শরীয়তে না যায়। ইহুদির শরীয়ত আহলে হাদিস নিয়েছে, নবীর শরীয়ত মুস্তাফার গোলাম সুন্নি মুসলমান নিয়েছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি একটু লক্ষ্য করেন বাবা, এরা কোথায় কোথায় শিরকের ফতোয়া দেয়। বলছে হুজুর মাথাতে ঝুঁকা গেল, তো মাথা ঝুঁকলেই শিরক হয়, আমার নবী জানতেন না, তুই বেশি জেনে নিলি। আমার নবীর সামনে কদম বসি করলো, মাথা ঝুঁকলো, শিরিক হলো না। আর এখন কদম বসি করলে শিরিক হয়ে যাবে।